আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে সাম্প্রতিকের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হট টপিক কোনটা, সেটা হচ্ছে EPI ভুক্ত নতুন টিকা। তো এইটা নিয়ে কিন্তু প্রত্যেক বছর EPI যখন যে টিকাটা যুক্ত হয়েছে সেই টিকা থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে। তো এই যে EPI ভুক্ত যে নতুন টিকা, সেই নতুন টিকাটার নাম হচ্ছে তোমরা যে টাইফয়েডের একটা নতুন টিকা কিন্তু যুক্ত হয়েছে। তো আমরা দেখবো EPI মানে কি। EPI মানে হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, অর্থাৎ বাংলাদেশে এইটা হচ্ছে তোমার হচ্ছে রোগ প্রতিরোধ কর্মসূচির একটা আওতা হিসেবে কিন্তু এটা চালু করা হয়। এটা হচ্ছে সর্বপ্রথম এপ্রিল মাসে আমার উনআশি সালে এটা চালু করা হয়, অর্থাৎ এপ্রিলে সাতই এপ্রিল উনিশশো উনআশি সালে এটা সারা বাংলাদেশে প্রথমবারের মতো EPI চালু করা হয়। এবং EPI এর সাহায্য দানকারী সংস্থা হলো ইউনিসেফ। তোমরা জানো ইউনিসেফ হচ্ছে জাতিসংঘের শিশুদের নিয়ে যে সংস্থাটি কাজ করে সেটা হচ্ছে ইউনিসেফ। EPI এর টিকা বর্তমানে কতটি? বারোটি রোগের জন্য কার্যকর আছে। সর্বশেষ যে দুটি রোগের জন্য EPI কার্যকর হয় সেই দুটার নাম হচ্ছে, আমরা যদি দেখি, জরায়ুমুখ ক্যান্সার, যেটা হচ্ছে হিউম্যান পেপিলোমা ভাইরাস, একটু কঠিন মানে মেডিকেল ভাষা শব্দ, এইচপিপি যেটা, অর্থাৎ পরীক্ষার মধ্যে অনেক সময় থাকে, এটা কি এইচপিপি ভাইরাস, হ্যাঁ এইচপিপি, এইটা হচ্ছে টিকার নাম। দুই হাজার তেইশ সালে এটা কিন্তু যুক্ত হয়েছে। সর্বশেষ টাইফয়েডের জন্য তোমরা যদি দেখি টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন টিসিভি কিন্তু যুক্ত হয়। অর্থাৎ পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে টাইফয়েডের যে টিকাটার নামটা কি, T C V, typhoid typhoid conjugate vaccine. আরেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কত তারিখে এই যে EPI ভুক্ত টিকা অন্তর্ভুক্ত হয়েছে, সেটা হচ্ছে বারোই অক্টোবর, অর্থাৎ সেটা হচ্ছে বারো অক্টোবর, এটা মুখস্থ করে রাখবা। আমরা যদি দেখি এটা হচ্ছে বারোই অক্টোবর, আমরা যদি দেখি বারো অক্টোবর বারো অক্টোবর বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আমরা যদি দেখি অক্টোবর দুই হাজার পঁচিশে এটা কিন্তু নতুনভাবে সংযুক্ত হয়েছে। অর্থাৎ বাংলাদেশে নয় মাস থেকে পনেরো বছর বয়সী, নয় মাস থেকে পনেরো বছর বয়সী সবাই কিন্তু এখন এই যে এই EPI ভুক্ত যে টাইফয়েড যে টিকাটা সেটা কিন্তু পাবে। তারপর আমরা যদি দেখি একটু গভীরভাবে লক্ষ্য করি, এর আগেও অনেকগুলো রোগের কিন্তু তোমার হচ্ছে টিকা আমরা দিয়েছি। সেটা হচ্ছে পরীক্ষা অনেক সময় প্রশ্ন আসে যক্ষা রোগের টিকাটার নাম কি, সেটার নাম হচ্ছে বিসিজি। বিসিজি হচ্ছে যক্ষা যে রোগের একটা টিকা হিসেবে কাজ করে। ডিপথেরিয়া রোগের টিকার নাম কি? ডিপথেরিয়া রোগের টিকার নাম হচ্ছে ডিপিটি। ডিপিটি। জাস্ট এই সংক্ষিপ্ত ফর্মগুলা যদি একটু কষ্ট করে মনে রাখো তাহলে পরীক্ষায় কিন্তু তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবা। এমআর ভ্যাকসিন হচ্ছে তোমার হাম ও রুবেলার জন্য। তারপর ওপিবি, ওপিবি হচ্ছে তোমার পোলিও মাইলাইটিস রোগের জন্য, অর্থাৎ পোলিওটাই হচ্ছে সবচেয়ে বেশি পোলিও, ওপিবি হচ্ছে পোলিওর জন্য ব্যবহৃত হয়। তারপর পিসিবি, পিসিবি হচ্ছে আমরা যদি দেখি নিউমোনিয়ার জন্য হচ্ছে পিসিবি ব্যবহৃত হয়। তারপর টিটি, আমরা যদি দেখি টিটি হচ্ছে ধনুষ্টঙ্কারের জন্য ব্যবহৃত হয়। আমরা যদি এখানে পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন, যেটা হেপাটাইটিস বি এর জন্য এই এটা বা হুপিং কাশি এটার জন্য কিন্তু তোমার হচ্ছে এই টিকাটা ব্যবহৃত হয়। তো পরীক্ষার মধ্যে দুই ধরনের প্রশ্ন আসে, সেটা হচ্ছে সাম্প্রতিক থেকে সাম্প্রতিক থেকে যে প্রশ্নটা আসবে সেটা আমি বলে দিচ্ছি যে সর্বশেষ কোন রোগের টিকা, এটা হচ্ছে তোমার টাইফয়েড, যেটার নাম হচ্ছে টিসিবি, যে টাইফয়েড কনজুগেট ভাইরাস। আর সর্ব আরেকটা বিষয় যেটা হচ্ছে বিভিন্ন রোগ থেকে যে কোন রোগের টিকার নাম কি, ঢাকা বিশ্ববিদ্যালয় bcs সম্পূর্ণ যত প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রশ্ন আসে সবগুলোতে কিন্তু আমরা দেখি যে EPI থেকে প্রশ্ন আসে, এবং যারা মেডিকেলে পরীক্ষা দেয় এটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, নার্সিং মেডিকেল এগুলোতে কিন্তু নতুন নতুন টিকার বিষয় আসে। তো বাংলাদেশে আমরা সাধারণত সব রোগের টিকা পাওয়া যায় না, তো সরকার তার নিজস্ব অর্থায়নে সে কিন্তু আমরা বা ইউনেস্কোর সহযোগিতায় অনেকগুলো রোগের টিকা দেওয়া থাকে। এরকম অনেক অনেক নতুন নতুন আপডেট আসবে চিকিৎসা ক্ষেত্রে, যেগুলো আমরা টিকার মাধ্যমে আমরা নিজেদেরকে প্রতিহত করার চেষ্টা করতে পারি। তো তোমাদের সবল সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা হচ্ছে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে জানাই দেবা, এবং আরো কোনো ভিডিও থাকলে আমাদেরকে জানাবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তারা।